সরকারি সিদ্ধান্ত অনুযায়ী আজ ১ নভেম্বর থেকে পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। তবে একই দিনে ফেরার কঠোর নিয়মে পর্যটকদের আগ্রহ কমেছে উল্লেখযোগ্যভাবে। জাহাজ মালিকেরা প্রস্তুতি নিয়েও এই নভেম্বরে জাহাজ চালাচ্ছেন না। কক্সবাজারের নুনিয়ারছড়া প্রায় জনশূন্য। সি ক্রুজ অপারেটর ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হুসাইন ইসলাম বাহাদুর বলেন, সরকারের এই সিদ্ধান্ত যৌক্তিক নয়, পর্যটকদের রাত্রিযাপন করতে দেওয়া উচিত। ডিসেম্বর জানুয়ারিতে রাতে থাকা যাবে, এরপর ফেব্রুয়ারি থেকে ৯ মাস বন্ধ থাকবে যোগাযোগ। প্রবাল ও পরিবেশ রক্ষায় ১২ দফা নির্দেশনাও রয়েছে।
নির্ধারণী পর্যায়ে আছে যারা এই সিদ্ধান্তটা চাপিয়ে দিয়েছে এই পর্যটন শিল্পকে ধ্বংস করার মানসে, আমি তাদেরকে আহ্বান জানাবো আপনারা আসে নিজেরা এসে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন গিয়ে আবার দিনে এসে দিনে গিয়ে দিনে ফিরে আসে, নিজেরা অনুভব করুন আসলে কতটুকু এটা বাস্তবসম্মত সিদ্ধান্ত দিয়েছে।